প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Patalota চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। সাথে আছি আমি সুমন আহমেদ। প্রতিবারের মতোই স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে আজকেও আলোচনা করতে যাচ্ছি। আজকের আলোচ্য বিষয় তেঁতুলের উপকারিতা। এখন আমি শুরুতে আলোচনা করব পুরাতন আমাশয় তেঁতুলের কাজ কি, কিংবা এই তেঁতুল দিয়ে পুরাতন আমাশা কিভাবে সারানো যায়। প্রিয় দর্শক, প্রথমত আপনারা তেঁতুলের কচি পাতা নেবেন 5 গ্রাম। 5 গ্রাম পরিমাণ তেঁতুলের কচি পাতা নেবেন। নেওয়ার পরে এটা যে কোনো একটা পাত্রে 2 কাপ পানি দিবেন। এই 2 কাপ পানি দেওয়ার পরে আর এই 5 গ্রাম তেঁতুলের পাতা এই পানির মধ্যে সিদ্ধ করবেন। সিদ্ধ করার পর যখন এই পানিটা 2 কাপ থেকে 1 কাপে নেমে আসবে, তখন এই পানিটা আপনারা নামিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা এই পাতাটাকে ভালো করে একটু কেসলে নেবেন। কেসলে নেওয়ার পর ভালো করে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর এটার মধ্যে কতগুলা জিরা দিয়ে দিবেন। এই জিরা দিয়ে আবার এটাকে একটু ভালো করে কষলে নেবেন। কষলে নেওয়ার পরে এই পানিটা আপনি 2 থেকে 3 দিন খাবেন এভাবে। খাওয়ার পরে ইনশাল্লাহ আপনার এই যে পুরাতন আমাশা, এই সমস্যাটা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। এখন আমি বলবো এই তেঁতুলের কচি পাতা দিয়ে আপনারা অর্শ কিংবা গ্যাজের চিকিৎসাটা কিভাবে করবেন। যাদের অর্শ বা গ্যাজ আছে তারা অবশ্যই 4 গ্রাম তেঁতুলের কচি পাতা নেবেন। 4 গ্রাম তেঁতুলের কচি পাতা নেবেন। নিয়ে একটি পাত্রে 2 কাপ পানি দিবেন। পানি দেওয়ার পরে এই পানিটার মধ্যে 4 গ্রাম তেঁতুলের পাতা ছেড়ে দিবেন। দিয়া এটাকে ভালো করে সিদ্ধ করবেন। যখন এই 2 কাপ পানি যখন আধা কাপে নেমে আসবে, তখন আপনারা এটাকে নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে এটাকে ভালো করে পানিটাকে ভালো করে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর এটার সাথে একটু মিশ্রি মিশাবেন। মিশ্রি মিশিয়ে শরবতের মতো খেয়ে নেবেন। ইনশাল্লাহ যাদের অর্শের যে সমস্যাটা, এটা আস্তে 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 কমে যাবে। এটা আপনারা করলে অনেক উপকার পাবেন। প্রিয় দর্শক, তাছাড়াও আপনারা করতে পারেন, পুরাতন তেঁতুল রাত্রে একটি গ্লাসের মধ্যে ভিজিয়ে রেখে দিবেন। ভিজিয়ে রেখে দেওয়ার পর এই তেঁতুলের পানিটা সকালবেলা ভালো করে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর এই তেঁতুলের পানিটা আপনি একটু মিশ্রি দিয়ে মিশিয়ে খেয়ে নেবেন। এটাতেও আপনার অর্শ বা গ্যাজের জন্য খুব ভালো কাজ করবে, ভালো ফল এখান থেকে পাবেন। প্রিয় দর্শক, এই তেঁতুল পাতা দিয়ে আরেকটা চিকিৎসা আপনারা করতে পারেন। যারা ভাত ব্যথায় জর্জরিত তাদের জন্য এই তেঁতুলের পাতা অনেক উপকারী। এটা ভাত ব্যথার চিকিৎসাটা আপনারা কিভাবে করবেন? যাদের ভাত ব্যথায় অস্থির হয়ে যায়, কিংবা আপনার হাঁটু ফুলে যায়, গিরো গাড়া ফুলে যায়, কিংবা সারা বডির বিভিন্ন জায়গা ফুলে যায়, তাদের জন্য বলছি, এই তেঁতুল পাতা কিছু সংখ্যক কিন্তু তেঁতুল পাতা আপনি নেবেন, নেওয়ার পরে এই তেঁতুল পাতাটাকে ভালো করে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার পরে পাত্রে নেবেন, নেওয়ার পরে এটাকে একটু গরম করে নেবেন। গরম করে যে জায়গাগুলা ফুলে গেছে, হাঁটুতে বলেন গিরোগারো যে জায়গায় আছে ফুলে গেছে, এই ফুলে যাওয়া অংশটাতে পললেপ লাগিয়ে দিবেন। পললেপ লাগিয়ে দেওয়ার পরে এই ফুলে যাওয়া অংশটা কমে যাবে, এমনকি আপনার যে ব্যথাটা আছে এই ব্যথাটাও কমে যাবে। এটা আপনারা করতে পারেন, অনেক উপকার আপনারা পাবেন। যাদের মুখের ভিতরে ঘা হয়ে যায় কিংবা গর্ত হয়ে যায়, অনেকের মুখের ভিতরে এই জায়গাগুলোতে এই ভিতরের অংশে অনেকে গর্ত হয়ে যায়, তাদেরকে আমি বলবো যদি এরকম রোগ যদি কারো থেকে থাকে, এটা আপনার ঘরোয়া টিপসে এটা সমাধান আপনারা করতে পারবেন। কিভাবে করতে পারবেন আমি বলবো, তেঁতুলের কিছু পাতা নেবেন, তেঁতুলের কিছু পাতা নেবেন, নিয়ে 4 কাপ পানির মধ্যে কিছু তেঁতুল পাতা ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে এটাকে ভালো করে সিদ্ধ করবেন। সিদ্ধ করার পরে এই যে 4 কাপ পানি যেটা দিয়েছিলেন, সেটা যখন আপনি 2 কাপে নেমে আসবে, আন্দাজ করবেন যখন 2 কাপে নেমে আসবে তখনই আপনি এটাকে নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরে ভালো করে এটাকে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর এই পানিটা দিয়ে আপনি কুলি করবেন, বারবার বারবার কুলি করবেন। বারবার কুলি করার পরে এই যে ভিতরে যে গর্ত হয়ে যে অংশটা, গর্ত হওয়া অংশটা কমে যাবে, কিংবা হালকা যে ঘাড় ব্যাপারটা আছে এটাও কমে যাবে। এটা আপনারা কমপক্ষে 120 মিনিট এই কুলি করতে হবে। মুখের ভিতরে গর্তের যে ব্যাপারটা আছে এটি ইনশাল্লাহ এটা সমাধান হয়ে যাবে। এই ভিতরের গর্ত অংশটুকু আপনার ফিল আপ হয়ে যাবে। আর ঘা থাকলেও এই ঘাটা ভিতরে যদি ঘা থাকে তাহলে ঘাটাও কমে যাবে। তা অবশ্যই প্রিয় দর্শক আপনারা বুঝতে পেরেছেন যে তেঁতুলের অনেক উপকার। শুধু আমরা যে তেঁতুল টক হয় এরকম ব্যাপার না, তেঁতুলের মানব দেহে অনেক উপকারে আসে কিংবা মানব দেহে অনেক উপকার এই তেঁতুল করে থাকে। প্রিয় দর্শক ধন্যবাদ, সাথেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার Patalota চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর যারা টিকটক কিংবা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটিকে ফলো করে দিবেন। ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।